গুড মর্নিং বন্ধুরা, nadu's life style চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম জানাই। বন্ধুরা, আজ আমার ব্রেকফাস্টে রয়েছে, দেখতেই পারছো এটা কি জিনিস, চা আর সঙ্গে হচ্ছে এটার নাম দইল্লা। তো বন্ধুরা, আজ আমাদের বাড়িতে রুটি হয়নি, হয়েছে দইল্লা। আর চায়ের সঙ্গে অনেক দিন পরে পেয়েছি এই জিনিসটা, দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেছে। ছোটোবেলায় অনেক খেয়েছি, এটার নাম হলো কুকিজ। তো বন্ধুরা, আমার এই কুকিজ দিয়ে চা খেতে খুব ভালো লাগে। আর ছিল এই যে এই নিমকিগুলো, এই নিমকিগুলোও চা দিয়ে খুব ভালো লাগে। এটা নিমকি না কি আমি জানি না, আমি নিমকিই বলি। তো খুব ভালোই লাগে, ব্রেকফাস্টটা ভালোই হয়েছিল। তারপর দেখো এখানে হচ্ছে মাছ রান্না হচ্ছে, মাছ ভাজা হয়ে গেছে।
মাছ রান্না হচ্ছে,
আর ওইদিকে মাছের ঝোল হচ্ছে, ওই মাছগুলো ওই ঝোলের মধ্যে দিয়ে দিবে।
মাছের ঝোলটা ফুটছে, মাছগুলো দেওয়া হয়নি।
এই মাছটা আমি রান্না করিনি, এই মাছের রান্নাটা আমার বৌদি করেছিল, দিদি আর বৌদি মিলে করেছিল।
এটা হচ্ছে চাটনি হবে, আর এটা হচ্ছে মাছের তেল চচ্চড়ি
আর এদিকে হচ্ছে মাছের তেল চচ্চড়ি, চাটনি।
হয়ে গেল। আর এদিকে হচ্ছে মাটন।
আর এই পাশে মটন রান্না করছিলাম, মানে মাংসটা আমি উনানে রান্না করেছিলাম। আর এখানে দেখো কুলার মধ্যে লাফা শাক বেছে ধুয়ে রেখেছে। আর বন্ধুরা, লাফা শাকটা এত টেস্ট হয়েছিল কি বলবো। আর এদিকে আমার মাংসর তরকারিটা বুটবুট করে ফুটছে, এই দেখো। তারপরে আমি রান্না হয়ে যাওয়ার পরে এই দেখো আমার পূজা করাও হয়ে গেছে। সেদিন আমি আগে পূজাটা করতে পারিনি, আর পূজাটা করেছি রান্না করার পরে। তো দেখো বন্ধুরা, তারপরেই দেখো সবাই এই যে ঠামা, এটা হচ্ছে আমার ঠামা। আর ওদিকে মমিলাদি, তারপরে জয়ী, ওরা চলে এসেছে। এখন সবার খাওয়া দাওয়া হবে, তো সবাই বসেও পড়েছে।
আচ্ছা ঠিক আছে ভাই দুষ্টুমি
এই যে
এই জলটা পায়ে লাগছে।
করে নাই।
হোজো আর দাদা আর বাবা হচ্ছে বসে পড়েছে আগেই।
কেন আমি জল খাবো তো?
দিব তো,
এই যে শোনা, এই যে মাসি না, ওই যে ভিডিও করতেছে, বলে দাও তো মাসির ভিডিও যেন সাবস্ক্রাইব করে দেয়, বলে দাও।
বলতে পারে।
বলবি কি এরা
ঠিক আছে।
এরা খালি ভিডিও করে না? হ্যাঁ, তোকে দিব পাতা দে, সবার সাথে বসবে।
ও বসছে, ওকে দিবে না বলে। ও
কত চেষ্টা ও ঘুমায় নাই।
তোমাকে আমি জল দিব, দাঁড়াও।
বাবা, তুমি কি এখানে খাবা সবার সাথে? হ্যাঁ, কি দিয়ে খাবা? চিকেন ভাত। ও ঠিক আছে, তোমাকে চিকেন দেওয়া হবে।
ও খালি চিকেন ভাতই খাবে,
ও অন্য কিছু না, রোজ চিকেন খাবে।
বস বস।
ও এদিকে এদিকে বাটি বাড়া হয়ে গিয়েছে। এটা হচ্ছে শাকের ঝোল, লাফা শাকের ঝোল। আর এটা হচ্ছে মাছের তরকারি, সবার জন্য বাটিতে বাড়া হয়েছে মাছের ঝোলটা। আর এই যে এটা হচ্ছে মাটন, এই যে মাছের তরকারিটা। আর এটা হচ্ছে ও এই যে মাটন, আর এই সবাই মাটনের এই যে বাটিগুলো।
এই যে এই দুইটা ঠামাদের
আর হচ্ছে এটা হচ্ছে মাছের তেল চচ্চড়ি, রান্না হয়ে গেছে।
চাটনি দেখাইছো?
আর এই পাশে হচ্ছে এই যে এটা হচ্ছে চাটনি, টমেটোর চাটনি।
দাও তেল চচ্চড়িটা দাও।
তো বন্ধুরা এই দেখো আমার হচ্ছে ভাতের থালা, আর এখন আমি খাবো। তো বন্ধুরা আজ এই পর্যন্তই।